Welcome back to my another new blog. আমি ব্লগার বং ইপু বলছি ভারত থেকে। আর যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এটা ছিল বৃহস্পতিবারের দিন। আর আমি এই যে ছাদ বাগানে চলে এসেছি উপরে। দেখুন আমি জল দেবো এবারে গাছগুলোতে এক এক করে। আর আপনাদের যারা এখন পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন। আমি লাইকটা চেয়ে নিচ্ছি, কারণ ভিডিও দেখছেন অনেক আপুরা, দাদারা আর ভাইরা, তারা লাইক দিচ্ছেন না। কারণ একটা লাইক আমার আমার খুবই জরুরি, কারণ একটা লাইক দিলে আমার ভিডিওটা অন্য সব আপু, দাদা, দিদি ও ভাইদের কাছে চলে যাবে। কারণ তারা দেখার সুযোগ, তাদের একটু দেখার সুযোগ করে দিন। আর আমার পাশে থাকুন, সাথে থাকুন, আর আমার ভিডিওটা নো স্কিপ করে দেখুন, কারণ ভিডিও দেখতে দেখতে একদিন ভালো লেগে যাবে, একদিন না একদিন। এই যে দেখুন আমি গাছে খুব সুন্দরভাবে জল দিচ্ছিলাম। অনেক দিন ছাদ আসা হয় না, কারণ আমার বাচ্চা ছোট, তার জন্য আমি সব সময় উপরে এই যে আসি, কিন্তু ছাদে অতটা ই করি না। ভাই, আমার ভাই জল দেয় মানে ছাদে। আর আমি আজকে সকালে উঠেছি, তাই আমি দিয়ে যাচ্ছি এদিকে এসে। আর এই যে দেখুন লেবু গাছে খুব সুন্দর লেবু হয়েছে এখন। আর এই যে আর এই যে দেখুন আমি জল দিয়ে দিচ্ছি, সবটা পুরোটাই জল দেব। আর সবটা তো দেখানো সম্ভব না, তার জন্য অল্প একটু ভিডিও করে নিয়েছি। আর এই যে দেখুন আমি জল দিয়ে দিয়েছি, এবারে এটা জল দেব এগুলোতে, গাছগুলোতে জল দিয়ে। আর এগুলো দেখুন কী কী গাছ হয়েছে। এই যে বেগুন গাছে বেগুন ধরেছে, আর এই যে অনেক রকমের গাছ আছে এখানে দেখতে পাচ্ছেন। এই যে অনেক রকমের গাছ, বেগুন গাছগুলো দেখছি, বেগুন গাছেই ধরেছে। আর অন্য সব সিম গাছ আছে, আরও অনেক রকমের গাছ। পেঁপে গাছে পেঁপে ধরে আছে দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন পেঁপে গাছে, ওই যে দেখাচ্ছি উপরে অনেকগুলোই পেঁপে আছে। কচু গাছ আছে, কচু গাছ হয়েছে এখানে কটা, এই যে। আর ওই পাশে আমড়া গাছে আমড়া ঝুলছে।
আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আর আমার চ্যানেলটার সাথে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন আমি উপর থেকে পেরে নিয়ে এসেছি কতগুলো পাকা পেঁপে। এই যে এ দুটো পা পেকেছে আর একটা এটাও পেকে হালকা হালকা পেকে গেছে এগুলোকে। আর এই যে বেগুনও নিয়ে এসেছি ছিঁড়ে, এবারে রান্না হবে। আর এই যে আমরা পেরেছি, আমরা এই যে দেখতে পাচ্ছেন এই আমড়াগুলো আমরা এখন ভালো করে, আর এই যে পেঁপেগুলোকে কেটে নিয়েছি। আর উপরে আবার একটু ছাদ বাগানে গেছিলাম, আর এই যে মুরগি কতগুলো বাচ্চা এনেছে সেগুলোকে দেখালাম। আর আমি এবার নিচে চলে যাব, নিচে গিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর একদিকে এই যে পরোটা ভাজা হচ্ছে, পরোটা বানিয়ে নিচ্ছি। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অনেক দিন পরেই ভিডিও ছাড়ছি, কারণ আমার অসুবিধার কারণে আমি ভিডিও দিতে পারছি না রোজ রোজ। আর খুবই মানে এই যে বানিয়ে নিচ্ছি, আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, কেউ আমাকে ছেড়ে যাবেন না, কারণ আমি আপনাদের পাশে নিয়ে সাথে নিয়েই যাব আর চলবো। দেখুন এই যে, আর এদিকে মাছ ভিজিয়ে রেখেছি, এই যে শিং মাছ আর ছিল কী বলে এটাকে, পার্শে মাছ। আর এদিকে এটা হচ্ছে হাঁসের মাংস, হাঁসের মাংস রান্না করেছিলাম তার আগের দিন এনে, আর সেইটা আর রান্না হয়েছিল বুধবার কা বুধবার দিনে সেই ভিডিও একটু। আর এটা আর যেসব আপু দাদা দিদিরা ভাইরা আমার আর আমার সাথে আছেন, আমার চ্যানেলটাকে একটু একটু করে বড় করে তুলছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য, আর এভাবে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন।
আলু না ওটা আলু খাবে না ভাই, দেখি কি খায়। হুম হুম। আর ডাকে তো দেখো,
এই যে দেখুন হাঁসের মাংস রান্না হয়ে গেছে। এবারে খেতে দিয়েছিলাম একটু মেয়েকে, কেমন হয়েছে তাই বলছিলাম।
বন্ধ কর। আর আর করিস না।
আর এই যে মাছ রেখেছিলাম দু রকমের শিঙি মাছ আর এই যে ই মাছ, এটাকে আমি ভালো করে বেছে টেছে নিয়ে, ভালো করে ধুয়ে বেছে নিয়ে তারপরে এটাকে ভালো করে মেখে, হাতে মেখে আমি বসিয়ে দেব।
আর এই যে দেখুন হয়ে গেছে, ভালো করে লঙ্কা, জিরে, আদা বাটা সব দিয়ে ভালো করে ই করে তেল দিয়ে ভালো করে মেখে এবার বসিয়ে দেব। মাছ মাখা আমার হয়ে গেছে। এবারে আমি উনান ধরিয়ে দিয়ে দেবো। আর এই যে এপাশে বিকেলে রান্না হয়েছিল এটা, তাই। আর এই যে দেখুন, আর এটা আমার পুরোপুরি হয়ে গেছে। আর আমি এবার জামা কাপড় কাচবো, কটা ভিজিয়েছি। আর বিকেলে এই যে দেখুন মোমো বানিয়েছিলাম, এই যে ঘরে মোমো খুবই সুন্দর হয়েছিল খেতে। আর এই যে দেখুন আমার মেয়ে খাচ্ছিল আর বলছিল খুবই দারুণ হয়েছে। এই যে ডোটা ইয়ে করে রেখেছিলাম, এই কিমা করে রেখেছিলাম, এটা দিয়ে আমি মোমো বানিয়েছিলাম। এভাবে করে বানিয়েছি, পরে এটা ভিডিও দিয়েছি, কারণ এটা প্রথমে দিতে পারিনি, ভুলে গেছিলাম। একটু দেখবেন ভালো করে। এভাবে কেউ ঘরে বানিয়ে দেখবেন কেমন হয়েছে, না খেয়ে কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে। আজকের মতো টাটা, বাই বাই। আবার অন্য ব্লগে দেখা হবে।